রাত তখন একটা পঞ্চাশ। তেজগাঁওয়ের পুরনো একটা অফিস বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় একা বসে আছে রাশেদ। সে একটা সিকিউরিটি কোম্পানির নাইট শিফট সুপারভাইজার। পুরো বিল্ডিংটা ফাঁকা, নিচতলায় শুধু এক গার্ড আছে, নাম রশিদ। চারপাশে নিস্তব্ধতা, মাঝে মাঝে দূর থেকে কুকুরের ডাকে মনে হয় রাতটা আরও ভারী হয়ে গেছে। রাশেদ বসে আছে মনিটরের সামনে, সিসিটিভি ফুটেজ দেখছে। হঠাৎ চতুর্থ নম্বর ক্যামেরায় চোখ পড়তেই সে একটু চমকে উঠল। ক্যামেরার ফিডে দেখা যাচ্ছে অফিসের পিছনের গেটের পাশে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। প্রথমে মনে হলো হয়তো বিড়াল বা কেউ ভুলবশত ঢুকে পড়েছে, কিন্তু ভালো করে তাকাতেই দেখল একজন মহিলা, সাদা পোশাক পরা, মাথা নিচু, মুখ দেখা যাচ্ছে না। রাশেদ তখন ওয়াকিটকিতে বলে উঠল, রশিদ ভাই, পিছনের গেটে কে আছে দেখেন তো। রশিদ অবাক হয়ে বলল, না ভাই, আমি তো সামনের গেটে আছি, পিছনে কেউ যায়নি। রাশেদ বলল, ক্যামেরায় একজন দাঁড়িয়ে আছে। রশিদ টর্চ নিয়ে বেরিয়ে গেল। ক্যামেরায় দেখা গেল সে যখন গেটের কাছে পৌঁছায় তখন হঠাৎ ভিডিও ফিডে ঝাপসা হয়ে গেল সব। কয়েক সেকেন্ড পর ছবি ফিরে এলো, কিন্তু গেটের পাশে কেউ নেই। রাশেদ ভেবেছিল হয়তো আলো বা ছায়ার ভুল, কিন্তু রাত যত গভীর হচ্ছিল তার ভেতরের অস্বস্তিটা তত বাড়ছিল। ঠিক দুইটা বাজার কিছু আগে অফিসের ফোন বেজে উঠল। ডিসপ্লেতে লেখা আননোন নাম্বার। সে একটু ইতস্তত করে ফোন ধরল। ওপাশ থেকে এক মেয়েলি কণ্ঠ শোনা গেল, কাঁপা কাঁপা গলায়, আপনি সিসিটিভি দেখছেন কেন? রাশেদ চমকে উঠল। আপনি কে? সে প্রশ্ন করল। ওপাশ থেকে কিছুক্ষণ নীরবতা, তারপর খুব আস্তে আস্তে নিঃশ্বাস ফেলার শব্দ, আর তারপর সেই গলা, আমি আছি ওখানে, তোমার পিছনে। রাশেদ এক ঝটকায় ঘুরে তাকালো। কেউ নেই, শুধু ঠান্ডা বাতাস আর হালকা তেলের গন্ধ। সে ফোনটা কেটে দিল। ভেবেছিল হয়তো কেউ প্র্যাঙ্ক করছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, ফোনটা আবার বাজতে শুরু করলো একই নাম্বার থেকে। রাশেদ আর ধরল না। পরের দিন সকালে সে ভিডিও ফুটেজ চেক করল। রাত একটা পঞ্চাশ মিনিটে দেখা যায় সত্যিই একজন মহিলা দাঁড়িয়েছিল গেটের পাশে, কিন্তু যখন গার্ড রশিদ সেখানে পৌঁছায় ক্যামেরা বন্ধ হয়ে যায় কয়েক সেকেন্ডের জন্য। আর সেই সময়ই নাকি রাশেদের ফোন বেজেছিল। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, ফুটেজে এক মুহূর্তের জন্য দেখা যায় রাশেদ ফোন ধরছে, আর ঠিক তখনই পিছনের জানালার কাঁচে প্রতিফলিত হচ্ছে এক মেয়ের মুখ, চোখ বন্ধ, ঠোঁট নীলচে, যেন কারো মৃতদেহের মুখ।
রাশেদের গা শিউরে উঠল। সে তখন অফিসের পুরনো কর্মচারী দেলোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলল। দেলোয়ার ভাই হালকা দীর্ঘশ্বাস ফেলে বলল, এই বিল্ডিংটা আগে গার্মেন্টস ছিল। সাত বছর আগে এখানে এক মেয়ে আত্মহত্যা করে, নাম শায়লা। সে রাতের শিফটে কাজ করত। তার বয়ফ্রেন্ড নাকি ফোনে ওর সঙ্গে ঝগড়া করেছিল, আর সেই রাতেই সে গলায় ফাঁস নেয়, গেটের পাশেই। তখন পুলিশ তার ফোনটা পায়নি। এই কথা শুনে রাশেদ স্তব্ধ হয়ে গেল। সে বুঝল হয়তো সেই মেয়েটার আত্মা এখনও ঘুরে বেড়ায়, কিন্তু সে বিশ্বাস করতে চাইল না। ভেবেছিল সবই কাকতালীয়। তিন দিন পর সে আবার নাইট ডিউটিতে এলো। সময় তখন রাত বারোটা সাতচল্লিশ। অফিস নিস্তব্ধ। হঠাৎ মোবাইল কাঁপল। আবার সেই অজানা নাম্বার। রাশেদ এবার হেসে ফোন ধরল, তুমি শায়লা, তাই না? ও পাশ থেকে এক ফিসফিস করা গলা, তুমি তো আমার নাম জানো, এখন আমি তোমার নাম জানব। রাশেদ ঠান্ডা হয়ে গেল। তার হাত থেকে ফোন প্রায় পড়ে যাচ্ছিল। সে ফোনটা কেটে ফেলল, কিন্তু ফোনটা আবার বাজতে শুরু করল একই নাম্বার থেকে। রাশেদ আর ধরল না। ব্যাটারি খুলে ফেলল। স্ক্রিনে মেসেজ এলো, আমি গেটে আছি। রাশেদ এবার টর্চ নিয়ে নিচে নামল। অফিসের পিছনের গেটের দিকে যেতেই কেমন যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বাতাস ঠান্ডা, কিন্তু মনে হচ্ছিল কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। হঠাৎ তার কানে একটা গলা ভেসে এলো, তুমি আমাকে দেখতে চাও না কেন রাশেদ? সে ধীরে ধীরে ঘুরে তাকালো। সামনেই দাঁড়িয়ে আছে সাদা পোশাক পরা এক মহিলা। চুল ভেজা, চোখ ফাঁকা, ঠোঁট নীলচে। তার মুখে একটুখানি হাসি, যেন বহুদিনের অপেক্ষা শেষ হয়েছে। রাশেদ পেছিয়ে গেল, কিন্তু পা কেঁপে পড়ে গেল মাটিতে। মহিলাটি তার দিকে ঝুঁকে এলো, ঠোঁট খুলে বলল, আমার ফোনটা তোমার কাছে আছে। তারপর সব অন্ধকার। পরের দিন সকালে গার্ড রশিদ অফিস খুলতে গিয়ে দেখে রাশেদ মেঝেতে পড়ে আছে, মুখ ফ্যাকাশে, হাত শক্ত করে মোবাইল চেপে আছে। ফোনের স্ক্রিনে শুধু একটাই লেখা, শায়লা কলিং। পুলিশ আসে, ভিডিও ফুটেজ দেখে, কিন্তু আশ্চর্য ব্যাপার, রাত দুইটার পরে সব ফুটেজ ডিলিটেড। কেউ মোছেনি, অথচ ফাইল নেই। আর অফিসের গেটের পাশে পাওয়া যায় একটা পুরনো নোকিয়া ফোন। স্ক্রিন ফাটা, ব্যাটারি ফুলে গেছে, কিন্তু কল লগে সর্বশেষ নাম্বারটা লেখা, Rashed, last dialled two A M. Police পরে জানল ফোনটা সেই মেয়ের, যেটা সাত বছর আগে তার লাশের পাশে পাওয়া যায়নি। তারপর থেকে কেউ আর ওই অফিসে নাইট শিফটে কাজ করে না। রাত একটা সাতচল্লিশ বাজলেই বিল্ডিংয়ের ফোন বাজে, আর ওপাশ থেকে শোনা যায়, আপনি সিসিটিভি দেখছেন কেন?
অনেকেই বলে ওটা শুধু ইলেকট্রিক্যাল গ্লিচ, কিন্তু যারা শুনেছে তারা সবাই বলে সেই কণ্ঠটা একেবারে বাস্তব, একদম মানুষের মতো। কিন্তু শেষের নিঃশ্বাসের শব্দটা, সেটা মানুষের না। আজও তেজগাঁওয়ের ওই পুরনো বিল্ডিংয়ের সামনে দিয়ে রাতে কেউ হাঁটে না। আর যারা সাহস করে যায় তারা সবাই বলে জানালার ভেতর থেকে এক সাদা পোশাক পরা মেয়েকে দেখা যায়, সে ধীরে ধীরে হাসছে আর তার হাতে একটা পুরনো মোবাইল।